নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে আমি শেফালি। আজ সিম গাছের গল্প বলবো। সিম গাছ থেকে ফুল ঝরতে ঝরতে সিমের থোকা খালি হয়ে যাচ্ছে। প্রায় এক মাস ধরে ফুল ঝরে যাচ্ছে, পাতা সাদা হয়ে যাচ্ছে, জালি হয়ে যাচ্ছে। এর কারণ গাছে নানা ধরনের পোকা। তাই গাছে কীটনাশক দিতে হবে। নিম পাতা সেদ্ধর জল, হলুদ গুঁড়ো আর কর্পূর দিয়ে জৈব কীটনাশক বানিয়েছি, এটা গাছে স্প্রে করব। এইভাবে তিন চার দিন স্প্রে করতে থাকি। তারপর দেখি যে গাছে সিম ধরতে শুরু করছে। আমি ফুল ঝরে যাবার জন্য কোনো ব্যবস্থা নিইনি, কারণ আমি ভেবে নিয়েছিলাম যে এখন সিম ধরার সময় হয়নি, সিম তো শীতের সময় হয়, তাই হয়তো ফুল ঝরে যাচ্ছে। গাছটা খুব সুন্দর সবুজ আর রঙিন হয়ে ফুলে ভরেছিল। প্রচুর ফুল ঝরে যাচ্ছে, তবে আবার নতুন করে ফুল আসছে। গাছটা বসিয়েছিলাম মাটি, কাঠের গুঁড়ো আর গোবর সার দিয়ে। এখানে দুটো গাছ আছে আর নিচে থেকে একটা গাছ ওপরে উঠে এসেছে। আসলে ছাদে গাছ লাগালে যে পরিমাণ সিম হবে, নিচে থেকে গাছ ছাদে উঠে আসলে অনেক বেশি সিম হবে, তাই একটা গাছ নিচে বসিয়েছিলাম। সার হিসেবে জৈব সারের তরল সপ্তাহে একদিন দিই, আর সর্ষের খোল পচা জল মাসে একদিন দিই। এইভাবে গাছের পরিচর্যা করি। শুধু ভিডিও দেখলে হবে, সাবস্ক্রাইব করতে হবে তো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।